এখন থেকে সতর্ক হন। আমরা আগেও আপনাদেরকে অনেকবার বলছি, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দুবাইতে যে আইনটি পাশ করা হয়েছে, আমাদের বাংলাদেশে যে কোটা সংস্কারের যে আন্দোলনটি, সে আন্দোলনের পরিপ্রেক্ষিতে বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু আমাদের অনেক প্রবাসী বাইরে এই আন্দোলন করেছিলেন, মিছিল করেছিলেন। সেখান থেকে আমাদের যে দুবাইতে যে সকল প্রবাসীরা আছে, যারা দুবাই অবস্থান করতেছে, সেখানে আমাদের প্রায় ষাট জনের মতো প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদেরকে বলি, তিনজনকে পুরো যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে আর চুয়ান্ন জনকে তাদের নির্দিষ্ট সময়সীমা অনুসারে সাজা দেওয়া হয়েছে এবং এই সাজা শেষ হওয়ার পর তাদেরকে তাদের নিজ দেশে প্রেরণ করা হবে। আপনি যেটা করছেন এটাকে আদৌ আপনার করা হয়েছে কিনা, শুধুমাত্র আপনার একটু ভুল ডিসিশনের কারণে আপনার আজকে এই অবস্থা হয়েছে। শুধু দুবাই না, কাতার, ওমান, তারপর সৌদিতে, বিশেষ করে সৌদি আরবও আপনারা এই মুহূর্তে আমার এই স্ক্রিন কিন্তু দেখতে পাচ্ছেন, খামিজ মুশাইত, জুবাইল অঞ্চলে বেশ কিছু জায়গায় কিন্তু আমাদের প্রবাসীরা তারা এই মিছিলগুলো করছে এবং এই মিছিলগুলো করার প্রেক্ষিতে যারা সামনে থেকে লিড দিছে এরকম মানুষদেরকে, অর্থাৎ এরকম প্রবাসীদেরকে বেছে বেছে তারা গ্রেপ্তার করছে। যদি বলি বাংলাদেশের এই যে সৌদি আরবে অবস্থানরত প্রবাসীরা দেখেন দশজন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে বেশিরভাগই যারা সামনে থেকে লিড দিয়েছে, নেতৃত্ব দিয়েছে। আপনি দেখেন দুবাইতে যে তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, তারা তিনজনের সামনে থেকে লিড দিয়েছে, অর্থাৎ নেতৃত্ব দিয়েছে। সেই সাথে যারা তাদের পিছিয়ে ছিল তাদেরকেও কিন্তু ধরা হয়েছে। অনেকে বলেন ভাই আমি মিছিলে গিয়েছি, আমাকে কীভাবে ধরবে? দেখেন আরব কান্ট্রিগুলো কিন্তু এগুলো পলিটিক্স না, এগুলো তো হচ্ছে রাজতন্ত্র। আর এই দেশগুলোতে কিন্তু এরকম মিছিল হাঙ্গামা করা যায় না। তাদের একটি নিয়ম আছে, যে নিয়মগুলো আপনাকে আমাকে কিন্তু মানতে হবে। যদি অমান্য করেন তাহলে আপনার লাইফ শেষ। এই যে এতগুলো প্রবাসী, এরা অনেকেই হয়তো বা নতুন আসছে দেশ থেকে, দাঁড় করে ব্যাংক থেকে লোন নিয়ে বা সুদে টাকা আইনা তারা কিন্তু এই প্রবাসে পাড়ি দিয়েছে। অনেকে আছে পুরনো, এখনও ঋণ পরিশোধ করেননি, তারাও গিয়েছেন, এখন তারাও এই বিপদে পড়ে গেছেন। তাই আমার প্রবাসী ভাইরা, বোনরা যারা ভিডিওটি দেখতেছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। আর অবশ্যই আপনার পরিচিত যে সকল প্রবাসীরা আছে তাদেরকে সতর্ক করবেন, কোনোভাবে কোনো মিছিল বা আন্দোলন কোনো কিছু যাতে তারা না করে সৌদি আরব বা অন্যান্য যে আরব কান্ট্রিগুলো আছে সেই কান্ট্রিগুলোতে, তাহলে তার পরিণাম খুবই খারাপ হবে।